আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কলিজার ভাই ও বোনেরা, সকলেই কেমন আছেন? কৃষি ৭১-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে ব্যাংকটি দেখতে পাচ্ছেন এই ব্যাংকটির নাম অনেকেই জানেন বা অনেকে জানেনও না, আর জানলেও অনেকজনের গ্রামের ভাষায় অনেকটাই নামে পরিচিত এই ব্যাংকটি। এই ব্যাংকটির ডাক হচ্ছে অন্য ব্যাঙের চেয়ে মানে ডাকের সাউন্ড আলাদা। আর এই ব্যাংককে নোয়াখালী ভাষা এটা গেসু ব্যাংক বলে ডাকে, গেসা ব্যাংক করে ডাক দেয়। এই মানে গেসু ব্যাংক নামে পরিচিত নোয়াখালীতে। তো এই ব্যাংকটি মানুষকে আক্রমণ করে, মানে মানুষকে কামড় দেয়। হ্যাঁ, কামড় দিলে আবার বিষও ধরে। এটা পুরান আগের মানুষেরা বলতো যে শুনছি, তবে এগুলা কামড়াইতে আমি এখনো দেখি নাই, কিন্তু মানে পূর্বে যে পুরুষ যারা আছে ওরা বলতেছে এগুলা কামড়ায়। আর এগুলা শুধু বর্ষাকালে পানিতে নামে, মানে বর্ষার শুরুতেই আর শেষ পর্যন্ত এরা পানিতেই থাকে আর এইভাবে ডাক দেয়। এদের ডাক আর হলো কাসিম আছে না, কাসিমে যখন বহে বাচ্চা কুড়ানোর জন্য, ওই সময় কচ্ছপের ডাক একই সাউন্ড এটাই। সত্যি কথা বলতে কি, এই ব্যাংকটির ডাক মানে অত খুব ভালো লাগে। এর কারণে আমি এসে একবার কাছ থেকে ভিডিওটি করলাম। তো মানুষে বলে যে এগুলা কামড়ায়, আমি ওই রিস্ক নিয়ে আমি ভিডিওটি করতেছি। কই আমি আমার দর্শককে এই ভিডিওটি মানে দেখাবো যে এই ব্যাংকটির সাউন্ডটা কেমন, খুবই খুবই ভালো লাগে। আর এই ব্যাঙগুলা নাকি গাছে থাকে, আর এগুলা মানে এক লাফে এগুলা ওই বিভিন্ন মাছ আছে না, মাছগুলোর মতন উড়ে। এই যে পায়ে যেটা দেখছেন না, এটা হলো একবার চড়া, আর বুকেটা আছে না, এটা একবারে মানে প্লেনের মতন একবারে চড়া করিয়া লাই। আর এখান থেকে উড়ে, মানে এখান থেকে লাফ দিয়া অন্তত প্রায় 15-20 হাত দূরে চলে যায়, এইভাবে উড়ে লাফ দেয়। তো আমি মানুষের কথা বিশ্বাস করি নাই, তো আমি এটা নিজের চোখে দেখলাম, এখন বিশ্বাস করি। তো সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।